আমি Prosenjit samaddar. আমি এখন আমার লেখা একটি অনুশ্রুতি নাটিকা পাঠ করার চেষ্টা করব। শ্রুতি নাটিকাটির নাম প্রচেষ্টা। আমি কোনো বাচিক শিল্পী কিংবা নাট্যশিল্পী নই। আমি শুধুমাত্র ছোটই শ্রুতি নাটিকাটি পাঠ করার চেষ্টা করছি। ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাইরে মেঘের গর্জন, অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। বাবা এলে? হ্যাঁ মা, দরজাটা খোল। এই ঝড় বৃষ্টিতে এত রাত পর্যন্ত কোথায় ছিলে শুনি? লাইব্রেরিতে ছিলাম। জানিসই তো, বিকেলবেলা ওই লাইব্রেরিতে না গেলে ভালো লাগে না। সে তো জানি, নিজেরা চাঁদা দিয়ে ঘর ভাড়া দিয়ে বই কিনে এমন দেশ উদ্ধার করে কি মজা পাও কে জানে। সে তোকে না জানলেও চলবে। আচ্ছা, কেউ আসে তোমাদের লাইব্রেরিতে বই পড়তে? এখন ইন্টারনেটের যুগ, স্মার্টফোনের যুগ, সবাই ফোনেই বই পড়তে পারে। তবু জানিস তো, বই পড়ার আনন্দ কিন্তু বইয়েই পাওয়া যায়। সাদা কাগজের সাথে কালো অক্ষরের বন্ধন বহু পুরাতন, এর যে অন্যরকম মায়া আছে। আর দেখছি তো কজন পড়ে এখন বই। এখন সবাই অনেক ব্যস্ত, বসে বসে বই পড়া নাকি টাইম ওয়েস্টেজ। ঠিকই তো বলে, টেকনোলজির যুগে এখন বড় বড় উপন্যাস পড়ে সময় নষ্ট করার সময় কোথায়? এখন সময়কে কিভাবে কাজে লাগানো যায় সেটা ভাবাটাই স্বাভাবিক। কই বললে না তো, কেউ আসে তোমাদের লাইব্রেরিতে? একটা ছেলে এসেছিল আজ, বুঝলি, খুব নিষ্ঠা ভরে এক মনে বই পড়ছিল। তাকে বলতে চলে যেতে, এমনিতেই বাইরে যেমন ঝড় জল শুরু হয়েছে। এখন তো সচরাচর কাউকে তেমন বই পড়তে দেখি না। ছেলেটার বই পড়া দেখতে খুব ভালো লাগছিল। কিভাবে বলি তাকে চলে যেতে?
বেশ তো, উপহার স্বরূপ রিক্সা ভাড়াটাও দিয়ে দিতে যত সব। দিয়েছি তো। হ্যাঁ, আমি রিক্সা ভাড়া ছেলেটির হাতে দিয়ে বলেছি আমাদের লাইব্রেরির পক্ষ থেকে সামান্য অনুদান, আবার আসলে খুব খুশি হব। কেন, তোমার মাথা কি দিন দিন খারাপ হয়ে যাচ্ছে বাবা? না রে মা, মাথা ঠিকই আছে। একজন পাঠক তৈরি করছি। অন্তত একজন মানুষকে পেলাম যার বই পড়ার প্রতি আগ্রহ আছে। অন্তত একজন পাঠক তৈরি করতে পারলেও জানবো আমার প্রচেষ্টা সার্থক। ধন্যবাদ।